করে লাইভে যুক্ত হয়ে যাও, জলদি জলদি ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। সবাই লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, আমি লাইভ অনুষ্ঠান চালু করে দিয়েছি। সবাই লাইভে চলে এসো বন্ধুরা। সবাই লাইভে যুক্ত হয়ে যাও, ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। সবাই লাইভে চলে এসো বন্ধুরা, সবাই লাইভে ঝটপট করে চলে এসো। লাইক করে দাও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ। বন্ধুরা জলদি জলদি ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। বন্ধুরা সবাই ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও, লাইভ স্ট্রিমটিকে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা সবাই লাইভে যুক্ত হও, লাইভে যুক্ত হও ঝটপট করে। বন্ধুরা সবাই জলদি জলদি ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও, লাইভ স্ট্রিমটিকে লাইক করে দাও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। বন্ধুরা সবাই লাইভে যুক্ত হও। স্বরলিপিটাই সবাই লাইক করে দাও, লাইক করে দাও, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। বন্ধুরা সব টপে জলদি জলদি যুক্ত হয়ে যাও, লাইভ স্ট্রিমটিকে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবে সবাই। এবং তিনজন বন্ধু টপে আছো, একটা করে লাইক করো প্লিজ। একটা লাইক মানে একটা ভালোবাসা বন্ধু, তোমাদের ভালোবাসা ছাড়া কি আমি কোনোদিন এগোতে পারবো? বন্ধুরা জলদি জলদি কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। Thank you, thank you, 1 number like, thank you. এখনও 1 নম্বর লাইক আসেনি, এবার চলে আসবে। 1 নম্বর লাইক পেয়ে গেছি। বলো বোন কি করছো, কেমন আছো? কিন্তু সবাই আছে, সবাই সাপোর্ট কমেন্ট করছে, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও ঝটপট করে। Thank you, thank you, support comment করার জন্য অনেক অনেক ভালোবাসা। সব বন্ধুরা ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও, লাইভ স্ট্রিমটিকে লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে একটু সবাই সাবস্ক্রাইব করে দেবে। ঝটপট করে যুক্ত হয়ে যাও লাইভে।
আর যে বন্ধুরা সব টপে আছে, জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো, লাইভ স্ট্রিমটাকে লাইক করো। সবাই আছো, সবাই থাকো বন্ধুরা, জলদি জলদি ঝটপট করে উড়াধুরা কমেন্ট করো, লাইভ স্ট্রিমটিকে লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সবাই সাবস্ক্রাইব করে দেবে। সবাই আছো বন্ধুরা, কমেন্ট করো ঝটপট করে। বন্ধুরা সবাই জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো, লাইভ স্ট্রিমটিকে লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দাও বন্ধুরা। তোমাদের একটা লাইক মানে একটা ভালোবাসা। সবাই আছে, সবাই থাকো বন্ধুরা, জলদি জলদি ঝটপট করে লাইক করো, কমেন্ট করো। বন্ধুরা জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও, জলদি জলদি ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। সবাই আছো, সবাই থাকো বন্ধুরা, ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো, লাইভ স্ট্রিমটিকে লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সবাই সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা লাইক করো, সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো। বন্ধুরা সবাই জলদি জলদি ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও, লাইভ স্ট্রিমটিকে লাইক করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। আর সব বন্ধুরা কোথায় গেলে ঝটপট করে চলে এসো জলদি জলদি। সবাই আছো, সবাই কমেন্ট করো, একটা করে লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা চারজন বন্ধু টপে আছো, প্লিজ একটা করে লাইক করে দাও বন্ধুরা, ঝটপট করে লাইক করে দাও। একটা করে লাইক করতে তো বন্ধুরা টাকা পয়সা লাগে না, প্লিজ একটা করে লাইক করে দাও, লাইক করে কমেন্ট করো জলদি জলদি। কে এসেছে এটা বুঝতে পারছি না দাদাভাই, তুমি যদি আমার চ্যানেলে নতুন হও আমার চ্যানেলটিকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে এবং আমার শর্ট ভিডিও কমেন্ট করে রাখবে, আমি তোমাদেরকে ব্যাক করে দেবো। কেমন আছো ডন? ভালো নেই গো, শরীরটা খারাপ। তোমাকে আমি কালকে টাইম দিতে পারিনি রূপা, সরি, কালকে টাইম দিতে পারিনি, sorry Rupa. Join Don to me. ভাই বাংলাতে কমেন্ট করো যে তুমি সেই দিন আসলে না কেন? সত্যি বলছি রূপা দি, রূপা আমার জ্বর হয়েছে তাই আমি আসতে পারিনি। যে ইংলিশে কমেন্ট করছো তাকে বলছি প্লিজ বাংলাতে ভাই কমেন্ট করো।
সবাই আছে, সবাই থাকো, জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো, লাইভ স্ট্রিমটিকে লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। ও ঠিক আছে, আমি কিছু মনে করি না। না গো রূপা, রূপা তোমাকে আজকে টাইম দিতে হবে না, তোমার টাইম আমি ব্যাক করতে পারিনি। রূপা তোমার নাও তুমি আজকে টাইম দিতে পারো, আমি তোমার তো টাইম সেদিনে ব্যাক করিনি, শরীরটা খারাপ ছিল তাই যেতে পারিনি তোমার লাইভে। আগে তোমার আগের টাইমটা ব্যাক করি, তারপর তুমি আমাকে নতুন করে টাইম। বন্ধুরা সবাই আছো, সবাই দেখো, জলদি জলদি কমেন্ট করো। আরবি কিচেন বোন টপে আছো জানি হয়তো, কমেন্ট করো জলদি জলদি। বন্ধুরা সবাই আছো, সবাই দেখো, জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো, লাইভ স্ট্রিমটিকে লাইক করে দাও। সবাই আছো, সবাই দেখো বন্ধুরা, জলদি জলদি কমেন্ট করো, লাইভ স্ট্রিমটিকে লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে সবাই। আরবি কিচেন বোন হয়তো টপে আছে, সবাই আছে, সবাই দেখো বন্ধুরা, ঝটপট করে কমেন্ট করো, লাইভ স্ট্রিমটিকে লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে একটু প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা ঝটপট করে লাইভ স্ট্রিমটিকে লাইক করে দাও। ঠিক আছে, আমি টাইম দিয়ে যাই, তোমাদের যেদিন সময় হবে সেই দিন দিও। ঠিক আছে রূপা, আমি তোমাকে টাইম ব্যাক করে দেবো, কোনো টেনশান করো না। তুমি আমার কাছ থেকে আজকেরটা পাবে আর একটা পাবে, আজকে যে টাইমটা দিচ্ছ সেটা পাবে আর সেই দিনেরটা পাবে। তুমি আমার কাছ থেকে আজকে যদি টাইম দাও, দুটো টাইম পাবে তুমি আমার কাছ থেকে। আমি অবশ্যই ব্যাক করে দেবো। রূপা তোমার তো আজকে নাইট লাইভ, কী গো রূপা? রূপা তোমার কি আজকে নাইট লাইভ, তাই তো? একটু প্লিজ জানাও রূপা, তোমার যদি আজকে নাইট লাইভ হয় আমি তোমাকে রাতে 2 ঘন্টা দিয়ে দিতে পারি আজকে। ও আবার এর আছে আজকে নাইট লাইভ, আজকে 1 ঘন্টা দিয়ে দেবো যদি তোমার রাত্রে লাইভ হয়। আর আমার সীমা দিদি ভাইকে 1 ঘন্টা দিতে হবে, দেখি কার কখন নাইট আছে আজকে। রূপা তোমার কি আজকে নাইট আছে একটু কমেন্ট করে জানাও। আমার আরবি কিচেন বোন টপে থাকলে প্লিজ একটু কমেন্ট করো। ঠিক আছে, আমি যে আসতে পারবো না সেই তুমি দিও। ঠিক আছে, আমি যে আসতে পারবো না সেই তুমি দিও। কি বললে বুঝতে পারলাম না রূপা, একটু ভালো করে বলো।
বলছি আমার সোমবার নাইট, ঠিক আছে রূপা, সোমবার নাইট, সোমবার নাইট, তাহলে আজকে 1 ঘন্টা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমাকে দুটোই দিয়ে দেবো রূপা, চাপ নিও না। আমি তাহলে সোমবার আজকে একটা দিয়ে দেবো রূপা, তুমি তবে আমার কাছ থেকে টাইম ব্যাক পেয়ে যাবে, এটুকু গ্যারেন্টি। কেমন আছো? ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো বলো? মনটা খারাপ দাদাভাই, লাইক করে দিলাম। ঠিক আছে দাদাভাই, লাইক করার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমি যেদিন আসতে পারবো না সেই দিন তুমি দিও। না রূপা, কিছু মনে করো না, তোমাকে আমি দিয়ে দেবো, অবশ্যই টাইম দিয়ে দেবো রূপা, টেনশন করবে না। তোমার টাইমটা আমাকে লিখে রাখতে হবে আজকে, তুমি আমার কাছ থেকে দুটো পাবে, 2 ঘন্টা পাবে, আমাকে লিখে রাখতেই হবে আজকে। সবাই আছো, সবাই দেখো বন্ধুরা, জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো। এবার ধার রয়ে গেলে আমি রূপা তোমার কাছে ঋণী হয়ে যাব। আমি অবশ্যই লিখে রাখছি তোমারটা। সবাই আছে, সবাই দেখো বন্ধুরা, ঝটপট করে কমেন্ট করো। আমার মঞ্জু দিদিভাই আছে, মঞ্জু দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা। ঠিক আছে, এরম কিন্তু আমি, ঠিক আছে এরম কিন্তু আমি চলে যাব। কেন রূপা রাগ করছো বলো, রাগ করছো কেন? সরি রূপা, আর বলবো না। ঠিক আছে রূপা, আর বলবো না, হয়েছে। বন্ধুরা সবাই আছে, সবাই দেখো, ঝটপট করে উড়াধুরা কমেন্ট করো বন্ধুরা, জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো। সবাই আছে, সবাই দেখো, জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো। লাইভ স্ট্রিমটিকে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটিকে প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করে নেবে। রূপা বলবো না বলেছি, রাগ করো না, আর বলবো না। না সবাই আছে, সবাই থাকো, উড়াধুরা কমেন্ট করছে। আমার মঞ্জু বোন আছে, রূপা আছে, সবাই আছে, সবাই থাকো। যেসব বন্ধুরা টপে আছে প্লিজ তোমরা একটু ঝটপট করে কমেন্ট করো, একটা করে লাইক করে দাও। ঋণ আবার কি? আমার তো সবাই বন্ধু, বন্ধুর কথা না বুঝলে তাহলে কিসের বন্ধু? ঠিক আছে রূপা, আর বলবো না বললাম তো, রাগ করতে হবে না রূপা।
সবাই আছে, সবাই থাকো বন্ধুরা, ঝটপট করে কমেন্ট করো, লাইভ স্ট্রিমটিকে লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করে নেবে। সবাই আছে, সবাই থাকো বন্ধুরা, জলদি জলদি ঝটপট করে লাইভ স্ট্রিমটিকে লাইক করে দাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করে দেবে। সবাই আছে, সবাই দেখো, ঝটপট করে কমেন্ট করছো তোমরা, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। বন্ধুরা জলদি জলদি ঝটপট করে লাইভ স্ট্রিমটিকে লাইক করে দাও। চ্যানেলে নতুন হয় তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে সবাই। বস দাদা ভাই কারো ঋণ জমা করে রাখবে না। আরে ছাড়ো না, আমার রূপা বলেছে, রূপা রাগ করবে না, রূপাকে আমি দিয়ে দেবো অবশ্যই। সবাই আছে, সবাই দেখো বন্ধুরা, ঝটপট করে লাইভ স্ট্রিমটিকে লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। এই তো রূপা আছে, রূপা আছে, রূপা হচ্ছে আমার ঠাম্মা, রূপা ঠাম্মা আছে, সবাই আছে, সবাই দেখো বন্ধুরা, জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো, লাইভ স্ট্রিমটিকে লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। রূপা হাত তুলছে, সবাই আছে, সবাই থাকো। বস ভাই সবাইকে তুমি ব্যাক করে দিও। হ্যাঁ গো, আমি সবাইকেই ব্যাক করে দিই। আরবি কিচেন বোন, আমাকে আজ পর্যন্ত কেউ এখনও পর্যন্ত বলতে পারবে না যে রূপা দিদিভাইয়ের চ্যানেল এখনও মনি হয়নি। না, রূপার চ্যানেল তো এখনও মনি হয়নি। আর আমি আরেকটা আমি কাজ করি জানো তো রূপা, যাদের মনি আইডি তাদের আমি ভিডিও দেখে দিই একটা করে, তারা আমাকে 1 ঘন্টা করে দেয়। যেমন এখানে আছে আমাদের ওই অর্ঘ্য ভাই, মানে যে বস দাদা বস দাদা করি যাকে, তাকে, আর একজনকে আছে বেশ সীমা দিদি ভাই, ওদের ভিডিও দেখে দিই, ওরা আমাকে 1 ঘন্টা করে দেয়। সীমা দিদি ভাইয়ের ভিডিও দেখা হয়নি, মনে হচ্ছে আজকে আসবে না, কি জানি কি করবে। আর যাকে আমি কালকে টাইম দিলাম সে কই এখনও আসছে না। বন্ধুরা সবাই আছে, চলে এসো। এই তো রূপা সাপোর্ট কমেন্ট করছে, রূপা তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমার হচ্ছে যে মঞ্জু বোন আছে, সবাই আছে, সবাই থাকো। আমার টপ কেন জিরো দেখাচ্ছে আমি বুঝতে পারছি না। আমার টপে লেবু লঙ্কা ঝোলাতে হবে, নজর লেগে গেছে টপে।
বন্ধুরা জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো লাইভ। রূপা তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, thank you thank you Rupa, তোমাকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। রূপা ভালোবাসা দিচ্ছে, ভালোবাসায় ভালোবাসা। রূপা তুমি যদি ব্যস্ত থাকো অন রেখে তুমি কাজ করতে পারো, কোনো অসুবিধা নেই। কে কে এখানে ব্যস্ত আছো বলো? মঞ্জু দিদিভাই আছে, সবাই আছে, সবাই থাকো। যারা ব্যস্ত আছে তারা আইডিটা অন রেখে দাও, মাঝে মাঝে হাত তুলে জানাবে আছো বলে। আমার রূপা মাইকিং করছে, মাইকিং করছে। বন্ধুরা সবাই আছে, সবাই থাকো, জলদি জলদি ঝটপট করে লাইভ স্ট্রিমটাকে লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমি রান্না করছি দাদা ভাই, অন থাকলাম, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। মঞ্জু বোন, তোমাদের প্রতি আমার বিশ্বাস আছে, যারা কাজ করছো তারা অন রেখে কাজ করতে পারো, মাঝে মাঝে হাত তুললেই হবে। রূপা অনেক অনেক ফুলের ভালোবাসা দিচ্ছে, রূপা তোমাকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই কমেন্ট করো। বাবা তোমার কাছে ফাঁকা খাতা আছে? সবাই আছে, সবাই দেখো, ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো, লাইভ স্ট্রিমটাকে লাইক করে দাও।
বন্ধুরা জলদি জলদি কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো, আমি একটা কাজ করছি, তোমরা কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো, লাইভ স্ট্রিমটাকে লাইক করো। সবাই আছো, সবাই দেখো বন্ধুরা, কমেন্ট করো। সবাই আছো, সবাই দেখো বন্ধুরা, জলদি জলদি কমেন্ট করো, লাইভ স্ট্রিমটাকে লাইক করো। সবাই আছো বন্ধুরা, জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো, লাইভ স্ট্রিমটাকে লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নাও। বন্ধুরা জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো, লাইভ স্ট্রিমটাকে লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু বন্ধ করে নাও, চ্যানেলটাকে বন্ধ করে নাও। সবাই আছে, সবাই থাকো বন্ধুরা, জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো, লাইভ স্ট্রিমটাকে লাইক করে দাও। চ্যানেল নতুন হয় তাহলে চ্যানেলটাকে প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা জলদি জলদি ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, লাইভ স্ট্রিমটিকে লাইক করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দাও। সবাই আছো, সবাই থাকো, ঝটপট করে জলদি জলদি উড়াধুরা কমেন্ট করো, লাইভ স্ট্রিম।